শুভ সকাল বন্ধুরা। কয়দিন ধরে ছেলেকে নিয়ে খুব ব্যস্ত আছি আর তার মধ্যে খুব টেনশনেও আছি, সেই কারণে তোমাদেরকে আগের মতন হয়তো আমরা সাপোর্ট করতে পারছি না, কিন্তু তোমরা আমাদেরকে মনে রেখেছো, সবাই খুব সাপোর্ট করছো, এভাবেই আমাদের সাপোর্ট করো। আমরা ছেলেকে নিয়ে একটু স্বাভাবিক হই, তারপরে হচ্ছে তোমাদেরকে আবার আগের মতন সাপোর্ট করব। আর এই দেখো সকালে ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে কাজবাজ শুরু করে দিয়েছি। আজকে আমাকে এরকমই তাড়াহুড়ো করে কাজবাজ করতে হবে, তার কারণ আজকে আমি যাব ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে। তো চলো কাজগুলো তাড়াতাড়ি করে ঝটপট করে সেরে নিই। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, জল বৃষ্টি তো সেরকম কিছুই হয় না, তো সেই কারণে আমরা তো এই রুমটাতেই শুই। আর এই রুমটা অনেকটাই ঠান্ডা, এই রুমে শুলে কিন্তু ঘুমটাও ভালো হয়। আর যে রুমটা আমাদের আছে আরেকটা, ওটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, কারণ ওই রুমটাতে অনেক জিনিসপত্র আছে। দেখবে একটা রুমের মধ্যে যদি বেশি জিনিসপত্র থাকে ঘরে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়। আর এই ঘরে অতটাও জিনিসপত্র নেই, সেই কারণে এই ঘরটা কিন্তু ঠান্ডা। তো সেই কারণে আমরা এই ঘরটাতেই শুই। দেখো আমার বিছানাটা কিন্তু ভালো করে গুছিয়ে একদম টান টান করে ঝাড় দিয়ে নিচ্ছি। ছেলের যদি কিছু হয় তাহলে বাবা মার কতটা কষ্ট হয় তোমরা তো সবই জানো, কারণ তোমরাও মা হয়েছো সবাই। তো আমাদের মনের অবস্থাও কেমন, তার মধ্যে দিয়েও কিন্তু আমাকে কাজবাজ কমপ্লিট করতে হচ্ছে। তো কাজবাজ সেরে কোনো রকম চলে এসেছে একদম রান্নাঘরে। আর এই দেখো আজকে তেমন কিছু রান্না করব না, ডিমের মামলেট করে আলু দিয়ে ঝোল করব। তো ডিমের মামলেটটা করা হয়ে গেছে, আলুটাও ভেজে নিয়েছি, আর ওখানে তো মশলা করেই নিয়েছি। তো এই দেখো আমার কিন্তু তরকারিটা কমপ্লিট। আর তেমন কিছুই করিনি, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো যেহেতু এক তরকারি খেতে হয় না, সেই কারণে তো করতেই হবে, খাই বা না খাই রান্না কিন্তু করে যেতেই হবে।
তো বন্ধুরা সকাল থেকে তেমন কিছু ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছেলেকে নিয়ে। আর এখন যাবো হচ্ছে রেডি হয়ে যাচ্ছি, তো তাড়াহুড়ো করে রান্না টান্না করে কোনো রকম দুটো খেয়ে টেয়ে তো এখন যাবো ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে।
তোমাদেরকে বলেছিলাম ছেলে একটু মানে একটু সমস্যা হচ্ছে, তো সেই জন্যই যাবো। তো কী হচ্ছে না হচ্ছে, এটা কী হয়েছে সেটা পরে বলছি। তো আগে ডাক্তার দেখিয়ে আসি, দেখি ডাক্তার কী বলছে, তারপরে তোমাদেরকে জানাবো যে ছেলে আমার কী হয়েছে।
আর আজকে তেমনভাবে রান্না বান্না করিও নি, আর কিছু শেয়ারও করিনি। কোনো রকম কটা ডিম ছিল ঘরে সেটাই আর কি রান্না করেছি, আর তেমন কিছু করিনি। ছেলের কিছু হলে বন্ধুরা খেতেও ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না।
তো চলো বন্ধুরা যাই আগে ডাক্তারখানায়, তারপরে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো। হ্যাঁ, কান্না লেগেছে, কাঁদা
তোমরাও আমার ছেলের জন্য আশীর্বাদ করো, যেন আমরা যাচ্ছি এখন ডাক্তার দেখাতে, যেন খারাপ কিছু বলে না। আর খারাপ কি বলবে না বলবে সেটা আমরা মনে মনে ঠিকই করে নিয়েছি। তো আমরা জানি ডাক্তার কি বলবে, তাও তো এখন ডাক্তার না দেখে শিওর তো না। তো এই দেখো চলে এসেছি ডাক্তার দেখাতে। আর এখানে দেখো কত পেশেন্ট বসে আছে, ওর মধ্যে আমরাও বসে আছি। আর এখানে কিন্তু যত পেশেন্ট আছে সবই সার্জারি হবে আর কি। তো এই দেখো এই হচ্ছে ডাক্তার, আমরা এই ডাক্তারকেই দেখালাম, GM Sadiq.
Doctor দেখানো হয়ে গেছে, তো এবার আমাদের রিপোর্ট করতে হবে। ওকে রক্তের রিপোর্ট দিয়েছে, তার সঙ্গে ইসিজি আছে আর এক্স রে আছে। তো আমরা এখন যাচ্ছি যেখানে এক্স রে বা ইসিজি বা রক্তের রিপোর্টটা করা যায়।
ECG X ray করতে অতটাও ভয় লাগে না, আর রক্ত নিতে কিন্তু অনেকটাই রক্ত নেয়। আর রক্ত নিলে কিন্তু আমার ভীষণ ভয় লাগে, আর আমার ছেলেও কিন্তু কান্না করে, কিন্তু আমার ছেলের থেকে আমার বেশি ভয় লাগে। তো এই দেখো চলে এসেছি little heart diagnostic and pathology.
pathology.
তো এখানেই হবে সব রিপোর্টগুলো। তো উপরে যেতে হবে, তো আমরা এখন উপরে যাচ্ছি। তো চলো উপরে। আর আমার ছেলে কিন্তু রক্ত দিতে একটু কান্না করেনি। আর এখানে দেখেছো আছে হচ্ছে মা কালীর ছবি, একটু প্রণামও করে নিলাম, সামনেই ঠাকুর। তো যাই হোক চলো এখন উপরে যাওয়া যাক। কিন্তু ইসিজি করতে গিয়ে আমার ছেলে প্রচণ্ড পরিমাণে কান্না করেছে আর অনেকটাই জ্বালিয়েছে, একবারেও হয়নি, দুবার করেই করতে হয়েছে। মানে এত পরিমাণে কান্না করেছে, ওর হার্টবিটটাও একটু বেশি বেড়ে গেছিলো। তারপরে আবার ওখানেও একটু প্রবলেম চলছিল, সেই কারণে ডবল করে করতে হয়েছে।
বন্ধুরা রিপোর্ট করা হয়ে গেল, এবার আমরা
আর ছেলে প্রচণ্ড কাঁদছিল ইউজি করতে গিয়ে, ওর কান্না থেকে আমারও কান্না পেয়ে যায়।
এক্স রে, রক্তের রিপোর্ট আর ইসিজি করতে হলো।
আর একসঙ্গে রক্ত নিল, অনেক কটাই রক্তের রিপোর্ট আছে। হ্যাঁ,
তো চলো ডাক্তারের সঙ্গে কথা বলি, তারপরে পরে আসছে আবার।
তো আমাদের মোটামুটি কথা বলা কমপ্লিট। আবার কালকে আসতে হবে রিপোর্ট দেখাতে। আজকে ডাক্তার 1:30 পর্যন্ত থাকবে, তো রিপোর্টটা দেখানো হবে না, রিপোর্ট দেবে 2টোর সময়। তো আবার কালকে তোমাদের দাদাভাই আসবে রিপোর্ট নিয়ে। তো আজকের মতন এখানে, আর অপারেশন হলেও হচ্ছে কালকে। এখন ওটি যদি করতে হয় রিপোর্ট ঠিকঠাক থাকলে হয়তো কালকে হবে, এটাই আর কি। তো চলো এখন রিপোর্টগুলো দেখানোর অপেক্ষা করে থাকি।
এই বাড়িতে বসলাম বন্ধুরা, তো শেষমেশ ছেলের অপারেশনই করতে হবে। তো যাই হোক, আজকে রিপোর্টটা করে দিলাম, রক্তের রিপোর্টটা দেয়নি এখনও, এক্স রে দিয়ে দিচ্ছে আর ইসিজি এটা দিয়ে দিচ্ছে। রক্তের রিপোর্টটা দুপুরে আনা হবে, তো আবার আগামীকাল সকালে আমি যাবো একাই, তো ডাক্তারের সঙ্গে কথা বলবো। রিপোর্ট যদি ভালো থাকে তবে এই অপারেশনটা করবে। তো কী বলবো আর, ছেলের জন্য কিছু করার নাই, করতে হবে। চলো আমি দোকান চলে যাই, আমাদের দেরি হয়েছে দোকান যেতে। যাই হোক,
যে আমি মা হিসেবে একদমই ব্যর্থ, জানো বন্ধুরা, আমার অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ কাদার কাছে নর্মাল অপারেশন, অতটা কিছু ভয়ের কিছু নাই, ঠিক হয়ে যাবে, কাদার কোনো ব্যাপার নেই।
ঠিক আছে ছাড়ো, কাদার কিছু নাই তো বন্ধুরা, তাই না বলো? সমস্যা রোগ সবই হতে পারে, আবার ঠিক হয়ে যাবে। সাধারণ একটা অপারেশন ছোটোখাটো, যাই হোক অপারেশন বলে কথা তো, ওই জন্য এতগুলো রিপোর্ট করতে হলো। তো চলো বন্ধুরা আমি দোকানে যাই, আর পারলেও আমার হাজব্যান্ড আসবে, কাঁদছে, তো কী বলবো, কষ্ট তো হয় সবারই।
এত কষ্ট করার মধ্যে দিয়েও চলে আসলাম ছাদের ওপরে মনকে শান্তি করার জন্য, শান্ত করার জন্য। তো এসেই দেখছি এই গাছটাতে এত সুন্দরভাবে ফুল ফুটেছে, আর ফুল দেখলে কিন্তু সবারই মনই শান্ত হয়ে যাক, যত কষ্টই হোক না কষ্ট কিন্তু অনেকটাই কমে যায়। বিশেষ করে আমাদের তো তাই হয়, সেই কারণে চলে আসলাম ছাদের উপরে। আর ফুলটা দেখেছো কত সুন্দরভাবে ফুটেছে, আর কালারটা তো খুবই সুন্দর, তোমরা এর আগেও দেখেছো। ফুলটা দেখলাম মনটাও একটু শান্তি পেল, আর এই ফুলের মতনই যেন আমার ছেলের ভবিষ্যৎটাও যেন সুন্দর হোক। তাকাও। ডক্টর দেখে আসার পরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। আর এই দেখো এখানে এসছে মাসি, এটা হচ্ছে আমার জেঠির মেজো বোন, আর এই দেখো এটা হচ্ছে আমার জেঠি। কিন্তু এরা হঠাৎ করেই এসছে। আর এখানে মা বাসন মাজছে, কিন্তু ওরা কিন্তু জানে না যে আমার ছেলেকে নিয়ে ডক্টর দেখাতে গেছি কিংবা হচ্ছে যে আমার ছেলের এতটা শরীর খারাপ। এসেই আর কি শুনতে পেলো, আর শুনে জেঠিও খুব কান্নাকাটি করছিল। তো এখানে জেঠি বসে আছে, তোমরা তো সবাই চেনো জেঠিকে। আর এই দেখো চলে আসলাম আমি রাতের ডিনার বানাতে। তো এখানে আমি ময়দা মাখিয়ে রেখেছি, আর এখানে দেখো লুচিও বেলে রেখেছি, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো আর এখানে হচ্ছে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটা কিন্তু মায়ের সিদ্ধ করে দেয় প্রেশার কুকারে। তো এখানে তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে আমি লুচিগুলো ভাজবো। কিন্তু একটাই দুঃখের বিষয়, অন ক্যামেরায় আমার কিন্তু লুচি ফোলে না, আর অফ ক্যামেরায় লুচিগুলো খুব সুন্দর ফলে। আর লুচিগুলো কিন্তু খেতেও খুব টেস্টিও হয়েছিল, যেহেতু এটা আমি পরে ভয়েস দিচ্ছি সে কারণেই বলতে পারলাম। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, তো জেঠিমাদেরকে চা করে দিব। আর আমার ছেলে না চা দিয়ে লুচি খেতে ভীষণ ভালোবাসে। আর এই লুচিটা করলাম আমার ছেলেই খাবে এখন সন্ধ্যাবেলায়। তো এই দেখো চিনি দিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। একদম চলে আসলাম রাতের ডিনার নিয়ে। তো এই দেখো এখানে জেঠিমা আর তোমাদের দাদাভাই খাচ্ছে, আর মাসির কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি খাওয়া দাওয়া করেই শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।